আমরা সবাই কোথায় খোকা ও তো আজকাল আমাদের সঙ্গে মেশেই না সারা দিন বই পড়ে রামায়ণ মহাভারত আর কি যেন ভাবে অত ভাবা ভাবের কি যে আছে বুঝি না ভাই খেলবো বেড়াবো আর কি চাই খোকার মাকে ডাক ওকে বলে খোকাকে আজ আমাদের সঙ্গে বেড়াতে নিয়ে যাব অনেক দিন সে যায়নি মাসিমা মাসিমা খোকাকে ডেকে দিন মাসিমা মাসিমা সম্মান এক পা তো সম্মুখে আসিলে ছিন্ন ভিন্ন করিবো আঘ হাতে উনি পলা পলা যেভাবে তেড়ে আসছে তীর ধনুক নিয়ে আমাদের মেরেই ফেলবে মনে হচ্ছে সর্পনাশ কেবল কাটাকাটি আর মারামারি তুই দেখছি কল্পনার বীর পুরুষ হ্যাঁ মা আমার ঘরে থাকতে ভালো লাগে না আমার তেপান দরের মাঠে হারিয়ে যেতে ইচ্ছে করে মা

পড়ে ধুলি মেঘে মেঘে আকাশ কষয় তুলি সূর্য যখন আসতে পড়ে ধুলি মেঘে মেঘে আকাশ কষই তুলি আমার খোকা ঘুমালো পাড়া জুড়লো স্বপ্ন আসুক চোখে স্বপ্নেরা সব ভিড় করুক নতুন নতুন দেশে খুন আমার বড় হবে বীরপুরুষের মতন সব ঘরেতে থাকু কেমন হিরে মানিক রতন Can't tell চলে মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মাচরে দরজা দুটো একটু কুফাক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোই মেয়ে ঘুরিয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাতে এলেম জানু জোড়া দিঘির মাঠে ধুধু করে যে পানি পানে চাই কোনো খানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছো এলিম কোথায় আমি বলছি ভয় করোনা দেখা যায় মরা নদীর বাবা আমার কিন্তু ভয় করছে অচেনা জায়গা সঙ্গে তুই কি আমাকে বাঁচাবে কিচ্ছু ভেবো না মা আমি তো আছি আমার গায়ে অনেকজন চোরি কাঁটা দেই মাঠে রয়েছে ঢেকেই মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে গরু বাছুর নেইকো কোনো খানে সন্ধে হতেই গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় কে কে কি ওই যে কিশের আলো আলো দেখে তুমি ভয় পেয়ে গেলে ভাবলে বুঝে ডাকার যদি তাই হয় আমি আছি ভয় কেন মা করো এমন সময় হারে রে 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 ওই যে তারা আসতেছে ডাক ছেড়ে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো বলে বিয়ারা গুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো আমি যেন তোমায় বলছি দেখি আমি আছি ভয় কেন মা করো বড্ড ভয় করছে ছোট কর্তা রাত নামছে আর এগিয়ে খাজ নেই বাঘ ভালুক আছে নাকি বাঘ নয় রে অন্য ভূত ভূত নয় রে ডাকাত থামো তো তোমরা যত সব কাপুরুষের দল হোক ডাকাত হোক ভূত আমি কাউকে ভয় করি না হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুন কানে তাদের গোঁজা জবার ফুল আমি বলি তারা খবরদার এক পাকাছে আছে আশিস যদি আর এই যে দা তলোয়ার দেব তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল হারের খোকা ওরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোরা গেলেম তাদের মাঝে ঢাল ঢালো আর ঝনঝনিয়ে নিয়ে বাজে কি ভয়ানক লড়াই হবে মাঝে শুনে তোমার গায়ে দেবে কাটা খোকা বাবু ওই যেন কিসের আলো আজ তোকে শেষ করবই তোকে আমি মারবো না ধরে মায়ের কাছে বলি দেবই জয় মা জয় মা কালী খোকা তোর কিছু হয়নি তো বাবা কি আবার হবে ডাকাত খতম এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলই বুঝি মোরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি সে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছো আমায় কোলে বলছ ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো তা না হলে